যার সাথে আমার বিয়ে হয়েছে, প্রথমত আমি তার তৃতীয় স্ত্রী, আর দ্বিতীয়ত তিনি বয়সে আমার থেকে অনেক বড়। এক সময় আমি তাকে চাচা হিসেবে সম্বোধন করতাম, কিন্তু ভাগ্যদোষে আজ তার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়েছে। তবে বিয়েটা আমার নিজের ইচ্ছাই হয়েছে। অবশ্য ইচ্ছাকৃতভাবে এই বিয়েটা না করলে আমাকে হয়তো সৎ মায়ের অত্যাচারে আত্মহত্যা করতে হতো। তাই তো এই বিয়েটাকে হাসি মুখে মেনে নিলাম। এতে সৎ মাও নগদ পঞ্চাশ হাজার টাকা পেল, আর আমিও অন্তত মনের মতো জীবন না পেলেও আমার আকাশে কখনো কালো মেঘের রাগটা দেখা না যাওয়ার মতো জীবন পেয়েছি। যাই হোক, বিয়ের পর লোকটির সাথে তার বাড়িতে যেতেই ভয়ে হাত পা সব কেমন জানি কাঁপতে থাকে। তার বাড়ি দেখে শুধু একটা কথাই মনে হলো, বিশাল সাম্রাজ্যের সম্রাট তিনি, যা আমার ধরা ছোঁয়ারও বা কল্পনার বাইরে। পৃথিবীতে এত সুন্দর বাড়ি আছে তা আমি কখনোই জানতাম না। অবশ্য জানবো কি করে, আমার জ্ঞান যে অতি ক্ষুদ্র, যা বেড়ার ওই ছোট্ট ঘরের ভিতরে বন্দি ছিল। ঘরে পা দিতেই চারপাশে তাকিয়ে ভয়ে ঘামতে লাগলাম। আমার এরূপ অবস্থা দেখে লোকটি মুচকি হেসে আমাকে বলল, তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ? লোকটির মুখ থেকে কথাটি শুনে টপ টপ করে আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। অবশ্য পড়বে নাই বা কেন, পুরো বাড়িতে ঝাড়বাতির আলোতে একজন উঁচু লম্বা ফর্সা মতো বয়স্ক লোক, আর আমি ছাড়া কেউ নেই। আর তাছাড়া ওনার ডাগর ডাগর চাহনি দেখে যে কেউই ভয়ে আটকে উঠবে। বুঝে ফেললাম লোকটি ভালো নয়, তাই তো ওনার প্রথম স্ত্রীগুলো ওনাকে ছেড়ে চলে যায়। কি হলো, তোমার বাড়ি পছন্দ হয়নি? না, ইয়ে মানে বা বা বাড়ি পপ পপ। এরূপ তোতলাচ্ছ কেন? আর এমন ঘামছই বা কেন? আমি কি বাঘ না সিংহ? লোকটির এই কথাটি বলে হাসতে হাসতে ওপরে উঠতে লাগলেন। হঠাৎ করতালি দিতে লাগলো। ওনার করতালির আওয়াজে বাড়ির চারপাশে সবগুলো লাইট ক্রমান্বয়ে জ্বলল। তারপর অনেকগুলো মহিলা বের হলো। তারা আমাকে দেখে হাসি মুখে বলতে লাগলো, আপামনি আপনাকে স্বাগতম। এই বলে আমার মাথায় ফুল ছুটতে লাগলো। অতঃপর তারা আমাকে ধরে ওপরের দিকে নিয়ে যেতে লাগলো। আমি তো প্রায় হতবাক হয়ে গিয়েছিলাম। ওপরে তারা আমাকে ওই লোকটির ঘরে নিয়ে গেল, সম্রাটের রুম। সম্রাটের মতোই বিলাসীপূর্ণ। পালঙ্কের মধ্যে মহিলাগুলো আমাকে বসিয়ে বলতে লাগলো, আপামনি আপনার কিছু লাগলে শুধু আমাদের ডাকবেন, আমরা চলে আসব। এই বলে তারা চলে গেল। কিছু বুঝে উঠতে পারলাম না, শুধু ভাবতে লাগলাম কি হচ্ছে এসব আমার সাথে। হঠাৎ ভয়ে আবারও কাঁপতে লাগলাম, এই ভেবে যে এখন তো লোকটি আমার ঘরে আসবে, না জানি আমার সাথে কিরূপ আচরণ করবে। কিন্তু আমার এ ভাবনা ভুল ছিল।
রাত প্রায় দুটো বেজে যায়, কিন্তু লোকটির কোনো সন্ধানই নেই। নিশ্চিন্ত মনে স্বার্থপরের মতো ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দরজা খোলার শব্দ পেলাম। বুঝে পেলাম বুড়োটা ঘরে এসেছে। হালকা চোখ খুলে দেখি লোকটি দরজা লাগাচ্ছে। তারপর ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসলো। মনে মনে ভাবলাম, যদি উনি আমার গায়ে সামান্য পরিমাণ হাত দেয় তাহলে আমি ওনার হাতটা আজ ভেঙেই ফেলবো। কিন্তু অবাক হয়ে গেলাম লোকটির কাণ্ড দেখে। আমার গায়ে হাত দেওয়া তো দূরে থাক, বরং একটা চাদর আমার গায়ে দিয়ে দেয়। তারপর সোফায় গিয়ে বসে মুখটাকে চেপে ধরে কাঁদতে লাগলো। আমি অবাক হলাম লোকটার এই অবস্থা দেখে। এতক্ষণ কোথায় ছিল আর এমন কি হলো যে ওনার মতো লোকের চোখে পানি পড়ছে? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না। সকাল কানের মাঝে গুনগুন কোরআনের সুর ভেসে আসছিল। সেই সুরে উন্মাদ হয়ে চোখ খুলতেই দেখি লোকটি নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করছে। খুব অবাক হলাম, এই লোকটি যদি খারাপ হয় তাহলে এত সকালে কেন খোদাকে স্মরণ করবে? আর যদি ভালোই হয় তাহলে কেন ওনার পরপর দুটো স্ত্রী ওনাকে ছেড়ে চলে যায়? আর কেনই বা আমার মতো একটি অল্প বয়সী মেয়েকে বিয়ে করলো? আবার আমার সৎমার থেকে আমাকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলো। এমন একজন খারাপ ব্যক্তি আবার ভোরে আল্লাহকে ডাকছেন, ভাবতেই অবাক লাগে। ও, তুমি ঘুম থেকে উঠে গিয়েছো? লোকটির গলার আওয়াজ পেয়ে ভাবনার জগৎ থেকে বাস্তবতায় ফিরতেই দেখি উনি মুচকি হেসে আমার পানে চেয়ে আছে। তা দেখে আমি আবার কান্না করে দিলাম। লোকটি তখন বিষাদ কণ্ঠে আমাকে বলল, আমাকে দেখে কেন তুমি কান্না করছো? কেন আমাকে ভয় পাচ্ছ? আমি লোকটার প্রশ্নের কোনো জবাব না দিয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। পাশের একটা কক্ষে গিয়ে নামাজ পড়ে নিলাম। তারপর নামাজের বিছানায় লোকটির ভয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন গভীর হলো, নিচ থেকে তখন কিছু চিৎকারের শব্দে লাফ মেরে উঠে পড়লাম। হাঁড়ি পাতিল নিচে ফেলে দেওয়ার কারো কান্নার শব্দ বারবার কানে আসতে লাগলো। আমি ভয়ে ভয়ে রুম থেকে বের হয়ে সামনে এগোতেই দেখি নিচে একজন মহিলা ছেঁড়া কাপড় আর ব্লাউজ, রুক্ষ চুল, হাতে মুখে ময়লা নিয়ে ডাইনিং টেবিলের ওপরে রাখা সমস্ত খাবার ফেলে দিচ্ছে। ওনার পিছনে কালকে সেই দাসীগুলো দৌড়ে দৌড়ে ওনাকে বলছে, মা এমন করবেন না, স্যার জানলে রাগ করবে। মহিলাটির করুণ চেহারা দেখে আমার মায়া হতেই আমি নিচে নেমে মহিলাটির সামনে যাই। ওনার সামনে যেতেই উনি আমার দিকে একটি গিলাস ছুঁড়ে মারে, ফলে আমার কপালটা ফেটে যায়। ঠিক তখনই ওপর থেকে ওই লোকটি বলে উঠল, কি ব্যাপার? লোকটিকে দেখা মাত্র এই মহিলাটি ভয়ে দাসীগুলোর পিছনে লুকিয়ে পড়ে। লোকটি নিচে নামতেই দাসীদের জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে? স্যার খাচ্ছে না। লোকটির কথাটি শুনে সেই গরম চোখে মহিলাটির দিকে তাকালো। অমনিই মহিলাটি একটা রুমের দিকে চলে গেল আর দাসীগুলো। লোকটি তখন আমার কাছে এসে বলল, দুঃখিত, আসলে আমি তখন লোকটির দিকে মুখ করে মাথা নিচু হয়ে হাত দিয়ে ইশারা দিয়ে জিজ্ঞাসা করলাম, মহিলাটি কে?
লোকটি তখন আমাকে বলল, উনি আমার মা। উত্তরটি শুনতেই ওনার প্রতি আমার আরও বেশি ঘৃণা জন্মে গেল। উনি কত খারাপ হলে ওনার মায়ের এই অবস্থা, আর কতটা কঠোর হলে ওনার মা ওনাকে ভয় পায়। রাগে আমি লোকটির সামনে থেকে চলে যেতে লাগলে লোকটি আমাকে বলে উঠল, তুমি আমার সাথে কথা বলছো না কেন? এরকম বোবাদের মতো ইশারা দিয়ে কথা বলছো কেন? আর তাছাড়া তুমি কোথায় যাচ্ছ? তোমার কপাল ফেটে গেছে, মলম লাগাতে হবে যে। লোকটির কথায় আমি কোনো উত্তর না দিয়ে সোজা ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে ফাটা কপাল নিয়ে বিছানায় বসে ভাবতে লাগলাম, উনি এত খারাপ কেন? কেন আমার কপালে আল্লাহ এমন একটা লোককে স্বামী হিসেবে জুটালো? এসব ভেবে যখন কাঁদতে লাগলাম, ঠিক সেই সময় একটা দাসী আমার ঘরে এসে বলল, আপা এত জেদ ভালো না। এই বলে আমার কপালে মলম লাগাতে লাগলো। আমি তাকে বললাম, তোমাকে এই ঘরে কে আসতে বলেছে? কে আর কইবে, ভাইজান মানে স্যার। ওই লোকটির কথা শুনতেই ওই মহিলাটির চেহারা ভেসে ওঠে। দাসীকে তখন কৌতূহল বশে প্রশ্ন করলাম, আচ্ছা দাসী, ওই মহিলাটি কি ওনার মা? হ্যাঁ আপা, উনি আপনার শাশুড়ি। আচ্ছা, আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দেবে? জি বলেন, পারলে দিমু। আচ্ছা, তোমার সাহেবের আগের স্ত্রীগুলো কেন চলে গেছে? তোমার সাহেবের মায়ের এই অবস্থা কেন? আর তোমার সাহেবকে কেনই বা উনি এত ভয় পায়? আমার প্রশ্নগুলো শুনে মহিলাটি কিছু সময় আমার দিকে হতবাক হয়ে তাকিয়ে থাকে, তারপর বলে ওঠে, আল্লাহ আপামনি, আপনি কিছু জানেন না? কেন, কি জানবো আমি? আল্লাহ আপামনি, আপনি জানেন যে সাহেব। কথাটি বলেই হঠাৎ দাসী থেমে গেল। ওর এভাবে নিশ্চুপ হয়ে যাওয়া দেখে আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এভাবে থেমে গেছো কেন? তখন ও ইশারা দিয়ে দরজার দিকে লক্ষ্য করলো। আমি কৌতূহলে ওদিকে তাকাতেই দেখি ওই লোকটি রাগান্বিত চোখে দাসীর দিকে চেয়ে আছে। দাসী লোকটির এমন রাগ দেখে ভয়ে ভয়ে বলল, আমাকে ক্ষমা করে দিন, আর এ ভুল হবে না। লোকটি তখন বলল, হুম, আর যেন এ ভুল না হয়, যাও মায়ের কাছে যাও। এই বলতে দাসী নিচে চলে গেল। আর লোকটি আমার কাছে এসে তখন বলতে লাগলো, বউ হয়ে এসেছো, বউয়ের মতো থাকো। আমি কয়টা বিয়ে করেছি, আমার বউগুলো কেন চলে গেল তা জেনে তুমি কি করবে? বয়স তোমার সবে সতেরো আর আর আমার সাঁইত্রিশ, অতএব তোমার থেকে আমার জ্ঞান বুদ্ধি বেশি। জ্ঞান বুদ্ধি বেশি হলে এমন কাজ করতেন না। লোকটি তখন রেগে বলল, কি করেছি আমি? কেন আপনি জানেন না? আমার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন, তাও আবার সৎমাকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এটা কি জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষের কাজ? সব কিছুর পেছনে কিছু রহস্য থাকে যা সবার পক্ষে জানা সম্ভব নয়। এই বলে লোকটি ঘর থেকে বের হয়ে গেল। মানুষ এত খারাপ হতে পারে আমি জানতাম না, অবশ্য না জানারই কথা, কেননা এখন মুখের চেয়েও মুখোশ বেশি, আর সেই এক একটা মুখোশ হলো ভদ্রতার।
সন্ধ্যা হয়ে গেল, লোকটি সেই যে বের হয়ে গেল আর ঘরে আসলো না। আর এদিকে একা ঘরে ভালো লাগছে না, তাই ওই মহিলাটিকে একটু দেখতে যাওয়ার জন্য যেই ওনার ঘরের দিকে গেলাম, অমনি আলেয়া নামের একটা দাসী আমার সামনে এসে বলল, কি ব্যাপার আপামনি, আপনি কোথায় যাচ্ছেন? মহিলাটিকে দেখে আমি আমতা আমতা করে বললাম, না মানে মাকে একটু দেখতে মন চাচ্ছে, তাই ওদিকে। অমনি মহিলাটি মুচকি হেসে বলল, দুঃখিত আপামনি, স্যার আপনাকে ওইদিকে যেতে নিষেধ করেছে, অতঃপর আপনি এখন ঘরে চলে যান। অবাক হয়ে গেলাম মহিলাটির কথা শুনে, এভাবেই আমাকে না করে দিল, কিন্তু কেন ওই লোকটি আমাকে ও ঘরে যেতে নিষেধ করছে? আমি ওই ঘরে গেলে কি হবে? এসব ভাবতে ভাবতে ঘরে আসতেই দেখি উনি ঘরে এসে জামা কাপড় পাল্টাচ্ছে। আমাকে দেখে গম্ভীর কণ্ঠে বলল, কোথায় গিয়েছো তুমি? আমি তখন মাথা নিচু করে হাত দিয়ে ইশারা দিয়ে বোঝালাম ওই দিকে গিয়েছি। লোকটি তখন আমার সামনে এসে আমার হাতটা চেপে ধরে আমাকে টেনে হিঁচড়ে ছোপায় নিয়ে বসায়। আমি তখন ভয়ে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে লোকটি তখন আমার হাতটা ছেড়ে দিয়ে কাতর স্বরে আমায় জিজ্ঞাসা করতে লাগে, তোমার সমস্যাটা কি? তুমি কেন এমন করছো? আমার সাথে কথা বলছো না কেন? আমি তখন প্রচণ্ড রেগে বললাম, আপনি একটা খারাপ মানুষ, আমি আপনাকে ঘৃণা করি। আপনি এত বুড়ো হয়ে আমার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন, ছি, আপনার লজ্জা লাগে না? আপনি খারাপ দেখেই আপনার স্ত্রীগুলো আপনাকে ছেড়ে চলে গেছে। এই বলে ঘর থেকে বের হওয়ার উদ্দেশ্যে যেই বাইরে পা দিব, অমনি লোকটি আমার হাত ধরে বলল, কোথায় যাচ্ছ তুমি? বাহিরে কেন? আমি আপনার মতো মানুষের সাথে এক ঘরে থাকতে পারবো না। ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি। এই বলে উনি ঘর থেকে বের হয়ে গেলেন। আর আমিও নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়লাম। রাত প্রায় তিনটে বাজে। হঠাৎই ঘুমটা ভেঙে যায়। পুরো ঘরে কেন জানি অকারণে বারবার পায়চারি করতে লাগলাম। লোকটার জন্য মন কেমন জানি করছে। যতই খারাপ হোক ওনার ঘরেই তো আমি আছি, না দেখি লোকটা কোথায় গেছে। এই ভেবে দরজা খুলতেই দেখি উনি দরজার সামনে শুয়ে আছে। আজব মানুষ তো, পুরো বাড়িতে এত ঘর থাকতে উনি এখানে শুয়ে আছে। এই যে শুনছেন, এই যে আপনাকে বলছি। অমনি লোকটা চোখ কসলাতে কসলাতে বলল, আরে তুমি? হ্যাঁ আমি। আপনি এখানে শুয়ে আছেন কেন? না মানে এত কিছু করে কোনো লাভ নেই, আপনাকে আমার চেনা হয়ে গেছে, বুঝেছেন? আসুন ভিতরে আসুন, এবারই আপনার, তাহলে আপনি কেন বাইরে ঘুমাবেন? এই বলে লোকটিকে ঘরে নিয়ে আসি। তারপর আবার গিয়ে খাটে শুয়ে পড়ি। একবারও চোখ খুলে তাকিয়েও দেখলাম না উনি কোথায় শুয়েছেন। সকালে ঘুম থেকে উঠতেই লোকটির দিকে চোখ পড়ে। অবশ্য পড়বে নাই বা কেন, একটা নীল কালারের পাঞ্জাবি পরে বেশ সেজে গুজে কোথায় যেন যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আয়নাতে বারবার নিজের ওই মুখখানা দেখছে। হঠাৎ আমার দিকে চোখ পড়তেই হেসে বলল, বলো তো আমায় কেমন লাগছে? আমি তখন গম্ভীর কণ্ঠে বললাম, শকুনের মতো।
লোকটি তখন হেসে বলল, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। যাই হোক, আমি এখন আসি, খোদা হাফেজ। এই বলতেই আমি একটা মুখ ভেঙচি দিয়ে বিছানা থেকে নিচে নামি। ঠিক তখনই উনি আমার হাত ধরে বলল। আমি তখন প্রচন্ড জোরে ধমকি দিয়ে বললাম, আপনি আবার আমার হাত ধরেছেন? লোকটি তখন আমতা আমতা করে কিছু একটা বলতে চাইল। প্রচন্ড রাগে আমি ওনার কথা না শুনে ওনাকে জোরে সোরে একটা ধাক্কা দিই। ফলে উনি খাটের কোণার সাথে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে যায় এবং কপাল থেকে প্রচুর রক্ত বের হয়। আলেয়া নামের ওই মহিলাটি তখন নাস্তা নিয়ে ঘরে আসছিল। ব্যাপারটা দেখতে পেয়ে জোরে একটা চিৎকার দিয়ে ভাইজান বলে এসে লোকটিকে ঝাপটে ধরে মেঝে থেকে সোজা বিছানায় শুইয়ে দেয়। লোকটির মাথা থেকে প্রচন্ড রক্ত পড়ছে, তা দেখে আমার খুব খারাপ লাগলো। এরূপ একটা ব্যাপার হবে আমি সত্যি বুঝতে পারিনি। এই বলে লোকটির কাছে যেতে আলেয়া বলল, আপামনি আপনি এটা কিন্তু ঠিক করেননি। আমি তখন ভয়ে ভয়ে বললাম, আমি কিন্তু এটা ইচ্ছে করে করিনি, আসলে আমি সব দেখেছি আপামনি, আপনার এটা উচিত হয়নি। লোকটি তখন আলেয়াকে উদ্দেশ্য করে বলল, আহ আলেয়া চুপ কর, ও কি আর ইচ্ছে করে এটা করেছে? যাও তুমি নিচে যাও। কিন্তু ভাইজান আপনার কপাল থেকে তো রক্ত পড়ছে। লোকটি তখন অমায়িক হেসে বলল, ও চিন্তা করো না, ও এতটা নিষ্ঠুর নয় যে আমার কপাল থেকে রক্ত পড়ছে আর কিছু করবে না। লোকটার এমন আচরণ দেখে আমি অবাক হয়ে গেলাম। আদৌ কি লোকটি খারাপ? যদি খারাপ হতো তাহলে এমন আচরণ কিভাবে সম্ভব? কিন্তু কি হলো, এভাবে কি দাঁড়িয়েই থাকবে? আমার কপাল থেকে যে রক্ত পড়ছে। লোকটির কথা কানে আসতেই সামনের দিকে তাকিয়ে দেখি আলেয়া নেই। আমি তখন তাড়াতাড়ি ওনার সামনে গিয়ে ওনার মাথার পাশে বসি। অতঃপর ড্রয়ার থেকে তুলো নিয়ে রক্তগুলো মুছতে লাগলাম আর কাঁদতে লাগলাম। উনি তখন শান্ত কণ্ঠে বলল, কাঁদছো কেন? না মানে আসলে আমি এটা ইচ্ছে করে করিনি। গল্প Bela sheshe, কলমে আসমা আক্তার। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।